নিজেরে বরবাদ করো না। সময় আর মিলবে না, হায়াত আর মিলবে না, এই রাত আর আসবে না, এই দিন আর আসবে না, এই ঘন্টা মিনিট সেকেন্ড আর ফিরবে না। তুমি আর কোনোদিন শিশু হবে না। তুমি যদি যৌবন হয়ে যাও আর কোনোদিন পিছন দিকে ফিরতে পারবে না। এবার সামনে কেবলই তোমার ধীরে ধীরে ধাপে ধাপে অচিরেই একদিন সামনে তোমার কেবলই হাসরের মাঠ, কেবলই কবর, কেবলই পর। কি বলেন? আর আমরা ফিরতে পারবো তো পিছন দিকে? আবার আমরা শিশু হইতে পারবো তো? আমার 42 বছর বয়স, আমি কি আমার সেই 30 বছরের যৌবন ফেরত আনতে পারবো? আর আমি সেই 25 বছরের যৌবন ফেরত আনতে পারবো আমি আর? আর কোনোদিন, আর কোনোদিন। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, নিজের উপরে দয়া করেন, নিজের উপরে রহম করেন। ছেলেরা, বাপ, তোমরা নিজেকে নিয়ে ভাবো, নিজেকে নিয়ে ভাবো, নিজের সুন্দর করো, নিজের জীবন গঠন করো, নিজেকে ভালো বানাও ভাইয়া। দুশ্চরিত্রের খপ্পরে পড়ো না, অসভ্য বন্ধুর খপ্পরে পড়ো না। আমি প্রতিদিন বলি, বলেই যাব ইনশাআল্লাহ, যে নামাজ পড়ে না সে বন্ধু না, যে উলঙ্গ ছবি দেখে সে বন্ধু না, যে নর্তকীর নাচ গান, মোবাইলে সিনেমা, নাটক, অশ্লীল ছবি দেখে, এটা কোনো বন্ধু না, এটা ইবলিস, এটা শয়তান ছাড়া আর কিচ্ছু না। এটা শয়তান, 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 ইবলিস। এটা সেজদা যার কপালে নাই, এটা ইবলিস। কথা বলে না কেন? ইবলিস কেন ইবলিস? ভাত কম খাইছে দেখা। কথা বলে না। ইবলিস কেন ইবলিস? এতে ঘুম গেছে দেখা নাকি? কেন? সেজদা করে। সেজদা না করলে কি হয়? ইবলিস হয়, ইবলিস হয়, শয়তান হয়, শয়তান, মানুষ হয় না।